স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ট্রাস্ট ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার নিয়ে কথা বলবো। তো চলেন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো বন্ধুরা, ট্রাস্ট ব্যাংকে আপনারা যদি এক মাস মেয়াদকালের জন্য ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন হচ্ছে 7% হারে। তো এই 7% হারে প্রতি লাখে প্রতি এক মাস পর পর আপনারা হচ্ছে মুনাফা পাবেন 583 টাকা। এই 583 টাকা থেকে আপনারা হচ্ছে এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করার সময় যদি আপনার টিন সার্টিফিকেট, ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে 10% ট্যাক্স কর্তন করা হবে। ওকে, তো আপনার মুনাফা যদি হয় 583 টাকা, তাহলে 583 টাকা থেকে 10% ট্যাক্স কর্তনের পর আপনি হাতে পাবেন হচ্ছে 525 টাকা। ওকে, তো এটি হচ্ছে যে আপনি যদি ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন, কিন্তু ট্যাক্সের ডকুমেন্ট আপনি যদি জমা না দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে কিন্তু 15% ট্যাক্স কর্তন করা হবে। ওকে, তো 583 টাকা থেকে 15% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে 495 টাকা। ট্রাস্ট ব্যাংকে আপনি যদি 3 মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন বা ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 9% হারে। তো এই 9% হারে প্রতি লাখে প্রতি 3 মাস পর পর আপনি মুনাফা পাবেন 2250 টাকা। 2250 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 2025 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 1912 টাকা। আপনি যদি 6 মাস মেয়াদকালের জন্য এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 9.25% হারে। 9.25% হারে প্রতি লাখে প্রতি 6 মাস পর পর আপনি মুনাফা পাবেন 4625 টাকা। 4625 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 4162 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 3931 টাকা। আপনি যদি 12 মাস বা 1 বছর মেয়াদকালের জন্য এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 9.50% হারে। 9.50% হারে প্রতি লাখে প্রতি 12 মাস বা 1 বছর পর পর আপনি হাতে পাবেন 9500 টাকা। 9500 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 8550 টাকা। 15% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 8075 টাকা। ট্রাস্ট ব্যাংকের এফডিআর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয়। নির্ধারিত সময়ের আগে নগদায়ন করলে সেভিংস অ্যাকাউন্টের হারে মুনাফা পাবেন। তারপর হচ্ছে ফিক্সড ডিপোজিটের অ্যামাউন্টের উপর নির্ভর করে কিন্তু ঋণ সুবিধা নিতে পারবেন। একক বা যুগ্ম নামে এই ডিপোজিট স্কিম করা যাবে। এই স্কিমের মেয়াদ শেষ হয়ে গেলে এটি অটো রিনিউ হয়ে যাবে, আপনাকে ম্যানুয়ালি রিনিউ করতে হবে না। তারপর হচ্ছে বর্তমান অর্থবছর পর্যন্ত 10 লক্ষ টাকার বেশি আপনি যদি এই স্কিম করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ট্যাক্স রিটার্ন লাগবে। এটি হচ্ছে আমি বর্তমানে বিভিন্ন নিউজ মারফত জানতে পেরেছি যে শোনা যাচ্ছে যে এটি হচ্ছে আগামী অর্থবছর থেকে এফডিআর করতে বা ফিক্সড ডিপোজিট করতে কোনো ব্যাংকেই কোনো ধরনের ট্যাক্স রিটার্ন লাগবে না।
ওকে, তো এই ছিল বিষয়টি। এখন হচ্ছে আমি আপনাদেরকে বলবো এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে একটি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, আপনার ইউটিলিটি বিলের কপি লাগবে একটি। তো এই ছিল বন্ধুরা ট্রাস্ট ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কিত বিস্তারিত তথ্য। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।